অবশেষে আঠারো দিন রিমান্ডে নেওয়ার পর মামুনুল হককে আবার পাঠানো হয়েছে কারাগারে। দেখুন, টানা আঠারো দিন রিমান্ডে নেওয়ার পর একই হাল হয়েছে মামুনুল হকের। তবে বর্তমানে তিনি কোন কারাগারে আছেন এবং তিনি বর্তমানে কেমন আছেন তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন সর্বশেষ আপডেট সবার আগে পাওয়ার জন্য। পৃথক ছয়টি মামলায় আঠারো দিনের রিমান্ডের শেষে হেফাজতের নেতা মাওলানা মামুনুল হককে কারাগারে পাঠানো হয়েছে। বেলা এগারোটায় নারায়ণগঞ্জের আদালতে তাকে পাঠানো হয় এবং আদালতে শুনানি শেষে তাকে পাঠানো হয়েছে কাশিমপুর কারাগারে। নাশকতা ও ধর্ষণের সোনারগাঁও থানায় ছয় পৃথক ছয়টি মামলায় তাকে আঠারো দিনের রিমান্ডে নেয় পুলিশ। মামুনুল হকের বিরুদ্ধে ছয় মামলার তিনটি করেছেন জেলা পুলিশ এবং দুইটি করেছেন সিআইডি এবং একটি করেছে পিবিআই। পিবিআই এর করা মামলায় গত বুধবার মামুনুল হককে তিন দিনের রিমান্ডে নেওয়া হয় এবং এর আগে এর আগে নাশকতা ও ধর্ষণের অভিযোগে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ ও সোনারগাঁওয়ে দায়ের করা হয় আরও পাঁচটি মামলা। আদালতের নির্দেশনায় তিন দিনের করে তিন দিন করে পাঁচটি মামলায় পনেরো দিনের রিমান্ডে নিয়েছে জেলা পুলিশ। প্রত্যেক মামলায় আলাদাভাবে জিজ্ঞাসাবাদ করেছেন পৃথক কর্মকর্তারা। রিমান্ডে দোষ স্বীকার করে মামুনুল হক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন বলে জানিয়েছেন পিবিআইয়ের এর কর্মকর্তারা। নারায়ণগঞ্জের পুলিশের পরিদর্শক আসাদুজ্জামান বলেন, পৃথক মামলার ভার্চুয়াল শুনানিতে আদালত তিন দিন করে আঠারো দিনের রিমান্ডের জারি করেছে। জেলা পুলিশের হেফাজতে পাঁচ মামলার পনেরো দিনের রিমান্ডে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। গত দুই জুন থেকে চার জুন পিবিআই জেলা শাখার হেফাজত শেষে তিন দিনের রিমান্ডে ছিলেন। এই ছয় মামলার ছয়টি প্রতিবেদন আলাদাভাবে আদালতে নথিভুক্ত করা হয়েছে। P B I police super Mohammad Monirul Islam Zaman নাশকতা ও ধর্ষণের ব্যাপারে বেশ কিছু তথ্য দিয়েছে মামুনুল হক। একই সঙ্গে নিজের দোষ স্বীকার করেছেন। তার স্বীকারোক্তির সব তথ্য যাচাই বাছাই করা হচ্ছে। যাচাই বাছাই যাচাই বাছাই শেষে অভিযোগপত্র দেওয়া হবে। গত আঠাশে মার্চ হেফাজত মামলা মিছিল হরতাল কর্মসূচিতে নারায়ণগঞ্জের ঢাকা মহাসড়কে যানবাহন ভাঙচুর এবং অগ্নিসংযোগ করা হয়েছে। ধর্ষণ ও ধর্ষণ ও ধর্ষণের অভিযোগে আরও একটি মামলা দাঁড় করান মামুনুল হকের দ্বিতীয় স্ত্রী ঝর্ণা। এই ছয়টি মামলায় আঠারো দিনের রিমান্ডের জিজ্ঞাসাবাদ করছেন পুলিশ। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি প্রতিদিন এইসব ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দেবেন সবার আগে ভিডিও।